নারী ও শিশুর প্রতি সহিংসতার প্রতিবাদে ঝিনাইদহে মানববন্ধন। নারী ও শিশুদের প্রতি ক্রমবর্ধমান সহিংসতা, ধর্ষণ ও বিচারহীনতার প্রতিবাদে ঝিনাইদহে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। আজ দুপুরে সরকারি কৈশোরচন্দ্র কলেজ ছাত্রদলের আয়োজনে কলেজের প্রধান ফটকের সামনে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে ধর্ষণকারীরা লিফলেট, ব্যানার ও ফেস্টুন হাতে নিয়ে ছাত্রদলের জেলা ও কলেজ শাখার নেতাকর্মী সহ সাধারণ শিক্ষার্থীরা অংশ নেন। এ সময় জেলা ছাত্রদলের সভাপতি সমিনুজ্জামান সোমেন, সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান মানিক, কেসি কলেজ ছাত্রদলের আহ্বায়ক শিমুল আল মাসুম ও সদস্য সচিব মেহেদী হাসান সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, দেশব্যাপী নারীর প্রতি সহিংসতাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। কয়েকটি কঠোর শাস্তি কার্যকর করা গেলে অপরাধীরা এমন কাজ থেকে বিরত থাকবে। তবে ভবিষ্যতে যদি নারীদের উপর এমন অন্যায় অব্যাহত থাকে, তাহলে আরও কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে। নারী ও শিশুদের সুরক্ষা নিশ্চিত করতে আইনের যথাযথ প্রয়োগ এবং সমাজের সকল স্তরের মানুষের সচেতন হওয়ার আহ্বান জানান বক্তারা।
প্রোগ্রাম এখানে সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। এ পর্যায়ে নেতা বড় ভাই উজ্জ্বল মানিক ভাই। বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সভাপতি অভি, বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের
দিনের মধ্যে কোনোরকম জামিন হবে না।